ভাত খেতে পারি না, 2-3 দিনে মনে হয় অনেক শুকাই গেছে। কি খাই? কি খাই ইশাল? কোথায় ইশাল, কোথায় ইশাল? ইশাল তুমি কোথায়? ইশাল, ও স্লিপ করো, স্লিপ। ইশাল স্লিপিং। এখন ঘুম থেকে উঠছে, আবার স্লিপ করবে। হ্যাঁ, স্লিপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা রিপিট করতে চাই। আজকে যে মজা শুটকির কারি রান্না করতেছি, এখানে কি কি ভেজিটেবল আছে জানেন? মূলা, তারপর হচ্ছে পটেটো, শিম, বেগুন, তারপরে আরো কি কি না অনেকগুলো আছে,
ধনিয়া পাতার ডাঁটা, তারপরে পুঁই শাক, ঢেঁড়স।
অনেক কিছু আছে। না ওইখানে দেখাও তাহলে দর্শকরা বলবে যে লতিও দিছি।
খুকি কিন্তু ভেজিটেবল তো চিনে না, দেখে দেখে বলতাছে, তাও ভুল।
না মনে নাই কি কি দিছে, মনে নেই আর কি। চিনবো না কেন, চিনি। এমনিতে তো মনেই আছে, ভিডিও করার সময় না কথা ভুলে যায়, মনে থাকে না, আশ্চর্য লাগে তাই না?
হুম
এটা সবারই, নাহলে নায়ক নায়িকার অত একটা অভিনয় অনেকবার করতে হয়, বুঝছিস হ্যাপি?
হুম
আজকে বড় একটা পাতিলে রান্না করতেছি।
পাতিলটা কিন্তু অনেক বড়।
তো 2-3 দিন ধরে শুটকি রান্না করি না, মা ভাত খেতে পারি না, 2-3 দিনে মনে হয় অনেক শুকাই গেছে, সেভাবে খাওয়াটা পড়তেছে না।
ইয়েস,
হ্যাপি বলছে চিংড়ি না দিতে, আমি অবশ্য চিংড়ি দিতাম শুটকিতে একটু।
চিংড়ি না দিলে ভালো, চিংড়িটা খাওয়াও না। আর আমরা তো একবারে আঠা আঠা করে পুরো পুরো করে একবারে খাই, ভালো লাগে।
কারি নষ্ট করে শুটকিটা ভালো লাগে। হ্যাঁ একটু ইয়ে দিতে হবে তেল।
আম্মা দেয় কাঁচা তেল।
হ্যাঁ আম্মা একটু দেয়, আম্মার থেকে একদম শিখছি এটা, অল্প দিলেই হবে, একটু বেশি ভেজিটেবল।
কি কোথায় আপনারা, কোথায় আসেন আসেন আসেন, welcome welcome.
ব্যথা পাবা বাবা।
বেবি কোথায়? বেবি টিভি দেখে। এই এত বড় কারি কিন্তু আবার একা একা খাওয়া যাবে না, সেজন্য জুথিকেও বলছি আসতে, ভাবি তো আসবে না, ভাবির জন্য রেখে দিব।
তাহলে দুধ দিব একটু?
হয় একটু দে। ডাটা চিংড়ি মজার একটা কারি হয়ে গেছে। আর এই যে বিখ্যাত শুটকি, কালারটা সুন্দর আসতেছে না ক্যামেরাতে, বাট এত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর এই যে আমাদের এই গাছের ফুল ফুটতেছে, সবার আগে ফুটবে আবার সবার আগে ঝরে যাবে। সন্ধ্যা হয়ে গেছে।
করে নিয়ে আসছে।
স্বপ্ন না রে বাস্তব, দেখ কুয়াশা, কুয়াশা ইলিশ নিয়ে আসছে আমাদের জন্য।
জি না, আরো অনেক কিছু আছে, চিকেন আস্ত চিকেনও আছে।
ওমা গো, এ কি কথা বাবা।
দেখো পুরা ভর্তি সব
বক্সও দেখা যাচ্ছে।
বক্সে।
যাক ইলিশ দেখে আপু অনেক খুশি হয়েছি।
আর কিছু দেখে খুশি হওনি?
না এখানে আরো অনেক কিছু আছে।
চিকেন আছে, উইংস আছে, তারপরে ইলিশ, আর অন্য ইলিশের পিস আর মাথাও আছে, খুচরা ইলিশ।
যাক
তুমি দেখি কতগুলো উম্মা দিছো আমাকে, কিভাবে উম্মা দেয় দিয়ে দাও তো আবার উম্মা দাও। 1 2 3 4, well done.
কি করে Radia,
5
No Radia, don't do that.
7 8 3 4, well done.
O
5, oh, well done. 7, oh, 9 10।
কি খায়?